আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পাহাড়ে দাঁড়ায়া, যে স্থানে দাঁড়ায়া বিদায় হজের ভাষণ দিছিলেন সেই স্থানে আছি, সেই পাহাড়ে আছি, পাহাড়ের উপরে আছি। এই যে পাহাড়ের উপর থেকে, এই যে পাহাড়ের উপর থেকে দেখেন দৃশ্যটা খুব সুন্দর। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড় চোখে পড়ে, পাহাড় ছাড়া তেমন কিছুই চোখে পড়ে না এই জায়গাটাতে। তো এই যে জায়গাটা, এই যে চারিদিকের ভিউটা দেখাইলাম। তো এখন দেখতেছেন এই যে একটা জায়গা, এইখানেই এই যে একটা চিহ্ন দেওয়া আছে লম্বা পিলারের মতো। তো এইখানে দাঁড়ায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিছিলেন। এটা হলো আরাফার ময়দান, আরাফার ভাষণ যেটাকে বলা হয়, বিদায় হজের ভাষণ। তো এইখানে দাঁড়ায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে সাক্ষী রেখে বলছিলেন যে, প্রথমে সমস্ত সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন যে আমি কি আমার উপরে ইসলামের যে দায়িত্ব, একজন নবীর যে দায়িত্ব, আমি কি সেই দায়িত্ব তোমাদের কাছে কি পালন করছি কিনা? তো সমস্ত সাহাবীরাই বলল যে হ্যাঁ, অবশ্যই আপনি আপনার উপর আনিত দিন ইসলাম অবশ্যই আমাদের কাছে পরিপূর্ণরূপেই আপনি পৌঁছাতে পারছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উঠাইয়া বললেন, আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উঠাইয়া তারপর বললেন উপরের দিকে তাকিয়া যে আল্লাহুম্মা সাদ, আল্লাহুম্মা সাদ, আল্লাহুম্মা সাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন যে আমার সাহাবীরা আমাকে সাক্ষ্য দিতেছে যে আমি আমার উপর আনিত যে দায়িত্ব সেটা আমি পালন করছি, আপনি সাক্ষী থাকেন, আপনার উম্মতরা সাক্ষী দিতেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিদায় হজের ভাষণই বলছেন, এইখানে দাঁড়াই বলছেন যে ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না। সমস্ত উম্মতদেরকে বলছেন, দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলছেন এবং সমস্ত মানুষদেরকে বলছেন যে মানে কিয়ামত পর্যন্ত তোমরা ততক্ষণ পর্যন্ত গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, যতক্ষণ এই আল্লাহর কোরআন এবং আমার সুন্নাহ আঁকড়াইয়া ধরবা ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না, গোমরা হবে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আরও 1400 বছর আগেই বলছেন। তো আমাদের দেশে কি হয় যে বিদাতি যে দেশগুলো আছে, অঞ্চলগুলো আছে পৃথিবীতে, সেখানে হয় যে মানুষ কোরআন ও সুন্নাহর দিকে যায় না, যায় বড় হুজুরের দ্বারে, অমুক খাজা বাবা, অমুক গাজা বাবা, পানি বাবা, ল্যাংটা বাবা, পীর বাবা, তেল বাবা, টাইগার বাবা, বাবার কোনো অভাব নাই এই দেশে। মানুষ সমস্যায় পড়লে যায় বাবার কাছে অথবা বড় হুজুরের কাছে। এখন কোরআন ও সুন্নাতে আছে কি নাই সেটা দেখার তো কোনো দরকার নাই, দরকার হলো বড় হুজুর। বড় হুজুর বলছেন মানে সব ঠিক। কিন্তু বড় হুজুর যদি বলেন যে তোর বেটা জায়গা জমি তো এটা আমার, তোর এই বাড়িতে যে থাকস এই জায়গা জমি তোর দাদা আমারে লেখা দিছে, তখন কিন্তু সে আর বড় হুজুরের জিগাইব না। তখন যাইব কই? তখন যাইব রেজিস্ট্রি অফিসে, বিভিন্ন ভূমি অফিসে সে চেক দিবে যে আসলে কি ওই জায়গাটা বড় হুজুরের না আমার, আমার বাপদাদার। তখন সে আর বড় হুজুরের মানবে না। মানে স্বার্থ যেখানে নিজের উপরে স্বার্থ পড়বে, আঘাত পড়বে স্বার্থে, তখন আর সে বড় হুজুর মানবে না। কিন্তু ধর্মের বেলায়, দিনের বেলায় ছোট হুজুর, বড় হুজুর, ল্যাংটা হুজুর, এমনকি ল্যাংটা যে প্যান্ট পরে না ওরও মানবে ধর্মের ক্ষেত্রে। তাহলে কত বড় অজ্ঞ আমরা, কত বড় বেকুব এই বেদাতিগুলা, যে কত বড় বেকুব এতই বোঝা যায়। ল্যাংটা লোকরে মানবে কিন্তু কোরআন সুন্নাহ মানবে না, যাচাইও করবে না। সরিষার তেল কিনতে গেলে সে আঙ্গুলের মধ্যে তেল ঢুকাইয়া নাকের মধ্যে হান্দাই দিব, দেখবো যে তেলটা কি ভালো কি মন্দ। মাছের কাঁচা উল্টে দেখবো যে মাছটা কি পচা নাকি ভালো কেনার বেলায়। কিন্তু দিনের বেলায়, ধর্মের বেলায় ওই বড় হুজুর যেটা বলছেন সেটাই ঠিক। কোরআন ও সুন্নাতে কি আছে না আছে সেটার তার কোনো দেখার দরকারই নেই। তো সূরা নিসার 59 নম্বরে আছে, আয়াতে আছে যে তোমরা যখনই তোমাদের মধ্যে কোনো মতানৈক্য দেখা দেয়, কোনো প্রবলেম দেখা দেয়, দিনের বেলায় কোনো সমস্যা দেখা দেয়, তোমরা কোরআন ও সুন্নাহর দিকে ফিরে যাও, তথা কোরআন ও সুন্নাহ আল্লাহ ও রাসূলের দিকে ফিরে যাও, তথা কোরআন ও সুন্নাহ, আল্লাহ ও রাসূলের দিকে ফিরে যাওয়া মানে কোরআন ও সুন্নাহর দিকে ফিরে যাওয়া। কোরআনে কি আছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি আছে সেটাই দেখা, ফলো করা। এই যে জায়গাটাতে এখানে দেখলাম যে বাংলায় কিছু লেখা আছে, দেখেন এই যে কয়েকটা ভাষায় লেখা আছে এখানে, এর মধ্যে বাংলা আছে। প্রথমে তো অ্যারাবিক, তারপরে আরেকটা ভাষা, তারপরে এই যে বাংলা, এখানে লেখা আছে কি, আর হিন্দিতেও লেখা আছে তার নিচে মনে হয় না উর্দু। এই যে বাংলায় লেখা আছে, বাংলা লেখাটা হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাহাড়, এই পাহাড় অথবা এই পাহাড় নির্মিত পিলারের আশেপাশের স্থানকে সালাত আদায় অথবা দোয়া করার স্থান হিসেবে নির্ধারণ করেননি। তার মৃত্যুর পর তার সাহাবীগণ এখানে সালাত আদায় কিংবা দোয়া করেননি। এই যে বাংলা লেখছে, কয়েকটা ভাষার মধ্যে বাংলায়ও লেখছে। তার মানে এইখানেও লোকজন হয়তো জানে যে বাঙালি যে কত, বাঙালি যে বেদাতি, অনেক লোক আছে বেদাতি বাংলাদেশে, সেটাও তারা বুঝে বা জানছে। এজন্যই তারা এই বাংলা তো এখানে লিখে দিচ্ছে। কারণ বাঙালি যেখানে যায় সেখানে ওই পিলারের মধ্যে চুমা খায়, ওই পিলারের মধ্যে মাথা হান্দায় দেয়, তারপরে হাত দিয়ে ধইরা বুকে নেয়, এই করে সেই করে চুমা খায়, মানে বিভিন্ন নাটক।
এই জন্য এইখানে বাংলাতেও লিখে দিছে এই বিষয়গুলা। তো তারপরে যদি বাঙালি না বুঝে তার কিছু করার নেই, তো ওর কপালও খাইবে, ওর যা মন চায় তা করুক, সেটা তার ব্যাপার। কেউ ওর কবরে কেউ যাবে না, যার যার হিসাব নিকাশ, যার যার সাক্ষ্য শেষেই দিবে, যার যার হিসাব সেই দিবে। তবে বলা হলো, দায়িত্ব হলো একটু বলা, কারণ কেয়ামতের মাঠে যাতে সে আপনার বিরুদ্ধে অভিযোগ দিতে না পারে যে সে তো আমার প্রতিবেশী ছিল, সে এটা জানতো, কিন্তু জানার পরে সে আমারে বলে নাই কেন, যাতে আপনি আপনার দোষ এড়িয়ে যান। আপনি তারে বলেন, তারপর সে সঠিকভাবে সঠিকটা মানলে মানবে, না মানলে নাই। এই দেখেন, এই যে হয়তো বেদাতি লোকজন আছে এখানেও কিছু, এই যেখানে নামাজ পড়তেছে, এখানে তারা বিভিন্ন রকমের ইবাদত বন্দিগি করতেছে। তো যেগুলো এখানে নিষেধ করা হয়েছে, এখানে লেখা দেওয়া হয়েছে পিলারটার মধ্যে। তারপরে যদি তারা কিছু করে সেটা তাদের ব্যাপার। আর হলো যেটা খানা খাবার আশেপাশে, খাবার চারপাশে, সেখানে যদি অনেকে এই সাইডে দাঁড়ায় সালাত আদায় করে, বিভিন্ন রকম কিছু করে, সেখানে পুলিশরা উঠে দেয়, নিষেধ করে কিছু করার জন্য, এসব করার জন্য নিষেধ করে।
Evet, Muzaffer'e 1-2 iniyoruz ha.
তো এই যে জায়গাটা দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা জায়গা। আর হইলো এখানের যে হাওয়াটা এত সুন্দর যা বলার বাহিরে। এখানকার ওয়েদারটাও যেরকম সুন্দর, বাতাসটাও অনেক সুন্দর। একমাত্র বাস্তবে উপভোগ করা ছাড়া বোঝা অসম্ভব। পাহাড় আর পাহাড়। আমাদের সময় বেশি নাই, গাড়ি হয়তো আবার চলে যেতে পারে, তো নাইমা যাই ইনশাল্লাহ। দেখি যারা অনেকের কাছে শুনি যে বাংলাদেশে অনেক লোক আছে বলে যে যারা চাকরি করে বা কাজ করতে আসে সৌদি আরব, তারা যায় বলে যে সৌদিরা এটা সেটা, ওরা ঠিকমতো ফরজ নামাজটা চোখ করে চলে যায়, সুন্নাত পড়ে না, ওরা কি মুসলমান নেই, এই বিভিন্ন রকমের কথাবার্তা। অথচ এরাই সঠিকভাবে কোরআন সুন্নাহ অনুসরণ করে। তো এখন বেদাতি যারা আছে এদের তো বেদাত না করলে ভাল লাগে না। আসলে আমাদের এলাকার একটা ভাষায় আছে কথা বলে, সেটা হলো মানে আপনি যে ময়লা খাবার, যেই সব গরু বা কুত্তা ময়লা খায়, ওর মুখে আপনি যতই লাগাম দিবেন, যতই কিছু বাঁধবেন, যদি একটা কিছু বাইন্ধেও রাখেন ওর মুখে, ওইটা দেখলেও খাইতে না পারুক, মুখ দিয়ে একটা নাড়াচাড়া দিবে অন্তত। তো এই বেদাতিদের অবস্থাটা হলো ঠিক সেরকম।
এই যে আমরা এখন এখান থেকে নামে যাইতেছি। সিঁড়িতে লাইট আছে, মনে হয় রাত্রে এখানে লাইট জ্বলে সিঁড়িতে।
Bir de şimdi şeye çıkacağız değil mi? Sevir Mağara. Sevir Mağara çıkamaz.
এই যে দৃশ্যটা খুব সুন্দর একটা দৃশ্য এখান থেকে। আসসালাম রহমতুল্লাহ।
Bir şey olmaz, çıksın göbeği erisin. Çık o ters sana ne kadar iyidir biliyorsun. Macı ruh.
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ওঠার সময় উঠছি অন্য একটা পথ দিয়ে, ওখানে সিঁড়ি নাই, উঠতে সময় খুব কষ্ট হয়েছিল। তো এই পথটা হলো সিঁড়ি আছে, একদম ইজি, এটা বৃদ্ধ লোক উঠতে পারবে এখান দিয়ে, বৃদ্ধ লোক উঠতে পারবে, তো খুব ইজি।
Burada verelim ve ciye diyar kere.
এই সেই আরাফার মাঠ, যেই আরাফার মাঠে অবশ্যই অবশ্যই হাজিদেরকে থাকতে হয়, আসতে হয়। যদি আরাফার মাঠে নির্দিষ্ট সময়ে যদি থাকতে না পারে কোনো হাজি, তাহলে তার হজ হবে না। অবশ্যই অবশ্যই নির্দিষ্ট সময়ে প্রত্যেক হাজিদেরকে আরাফার ময়দানে থাকা লাগে, থাকতে হয়। তো এই সেই আরাফার ময়দান, এই সেই আরাফার পাহাড়, ওই যে জায়গাটা, এই যে জায়গাটা, ওইখানে ছিলাম এতক্ষণ। এটা হলো পাহাড়ের উপরে, এখন আছি পাহাড়ের নিচে। এই যে প্রচুর রোদ, তো রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না। জাজাকাল্লাহ। এখন কিসমিস আর হলো বাদাম খাইতেছিল, দিল। এখানকার মানুষ খুবই ভালো, খুবই হেল্পফুল, মানুষকে দেওয়া খাওয়া, বিভিন্নভাবে হেল্প করা, এটা আসলে এদের প্রতিনিয়ত কাজ। তো এই যে এখন আছি, এই যে নিচে আছি এখন, মাটিটাই, মাঠটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে পাহাড়টা পিছনে, ওই পাহাড়ে ছিলাম এতক্ষণ।
এই সেই ঐতিহাসিক বিদায় হজের ভাষণের স্থান আরাফার ময়দান, আরাফার মাঠ, মাঠটার চারিদিকেই মাঠ। বিশাল। এখানকার রোদটা আসলে খুবই কড়া, মনে হয় যে একদম চামড়ার ভিতরে ঢুকে যাইতেছে এরকম তাপ। বাতাসটাও প্রচুর বাতাস। তবে এই রাত্রে ঠান্ডা, আবার দুপুরে যখন সূর্য ওঠে তখন আবার প্রচুর গরম, তাপ অনেক বেশি, হুট করে তাপ কমে যায় আবার বেড়ে যায়। এই যে পাহাড়টা, ওই যে পিছনে দেখেন এই যে পাহাড়টা, এই যে দেখেন পাহাড়টা, ওই যে আরাফার মাঠ। মাঠ থেকে বের হয়ে যাইতেছি, এখন চলে যাব। আমাদের গাড়ি ওইখানে 40 মিনিট সময় দেওয়া হয়েছে, দেখি ওনাদের কি অবস্থা, প্রস্তুতি কি। তো পুরা মাঠ এবং পাহাড়ের ভিউটা এইখান থেকে দেখা যাবে। এই যে মাঠ, এই যে সরু মাঠ, এই যে মাঠ সরু, এই যে মাঝখানে পাহাড়, এই যে মাঠ, তার চারদিকেই মাঠ। আসসালামু আলাইকুম। তো দোয়া করি সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর এই পাহাড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো বলছেন, এই আরাফার ময়দানে যে ভাষণ দিচ্ছেন, আমরা যাতে ওই ভাষণ মোতাবেক আমল করতে পারি এবং অন্যদেরকেও বলতে পারি। আগে নিজেরা আমল করি, বেদাতি কর্মকাণ্ড মাইনা চলি, আর পাশাপাশি যারা আছে তাদেরকেও নিষেধ করি।